আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলার অত্যন্ত পুরাতন হাট ভরতখালী হাটে। এই ভরতখালী হাট মূলত শনি এবং মঙ্গলবার বসে থাকে। এখানে আমরা আজকে দেখব কি ধরনের গরুগুলো উঠেছে। সেই সাথে এই ভরতখালী হাটে পার্শ্ববর্তী অনেক চর আছে, চরাঞ্চলের অনেক দেশি গরু কিন্তু এই হাটে বেচা কিনা হয়ে থাকে। আমরা আজকে এই ভরতখালী হাটের বিভিন্ন গরুর দরদাম সম্পর্কে আজকে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা বিভিন্ন ব্যাপারী এবং গৃহস্থ মানুষের সাথে কথা বলি। আসুন আমার সাথে। স্থানীয় ক্রেতা কিন্তু এই ভরতখালী হাটে খুবই কম। আর ভরতখালী হাটে কিন্তু বড় গরুর পাশাপাশি মাঝারি এবং ছোট মাপের গরু, সব ধরনের গরুই কিন্তু এখানে আছে। এবং এখানকার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। চাইলে যে কোনো গাইবান্ধার বাইরে ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চট্টগ্রাম যে কোনো এলাকার পাইকাররা এখানে এসে কিন্তু তারা অনেক সাশ্রয়ী মূল্যে বিভিন্ন ষাঁড় গরু কিন্তু কিনে তারা এখন কোরবানি কিংবা লালন পালনের জন্য ক্রয়। আচ্ছা আচ্ছা, এটা কত মণ মাংস টার্গেট করতেছেন আপনি?
এটা 6 মণ।
6 মণ।
জি,
এটা চাওয়া দাম কত আজকে?
চাও 1,60,000।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
এটা 1,40,000-42 হলে বেচা হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা যদি কেউ খামারে লালন পালন করে এখন কিনে, এটা কত মণ মাংস হবে এবং কি রকম দামে তখন বিক্রি করা যাবে ভাই?
জি, এই 10-15 কাছাকাছি যাবে।
আচ্ছা, তখন কি রকম দামে বিক্রি করা যাবে?
2.5 লক্ষ টাকার মতো দাম হবে, 2.5 লাখ দাম হবে
আচ্ছা আচ্ছা, ভরতখালী হাটে গরুর দাম কেমন যায়?
মোটামুটি ভালোই।
আচ্ছা, দূরের পাইকাররা এসে কি এখানে সাশ্রয়ী দামে গরু কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারে, এখানে কিনতে পারে, কিনতে পারে।
ভালো মানের গরু পাওয়া যায়? আসে?
পাওয়া যায়, পাওয়া যায়, সব ধরনের গরু পাওয়া যাবে এখানে।
যোগাযোগ ব্যবস্থা কেমন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ খুবই ভালো, ভালো হাট মালিক খুবই ভালো।
এমনি ইজারাদার কেমন? ভালো না?
হ্যাঁ
আচ্ছা, বিভিন্ন জেলা থেকে কি ব্যাপারীরা আসে এখানে?
হ্যাঁ, আসতে পারবে, আসতে পারবে, আসে,
আসে। আচ্ছা আচ্ছা, এখানে কি চরের গরু পাওয়া যায় না ভাই?
পাওয়া যায়।
চরের গরু, চরের গরুকে সাধারণত কি ধরনের খাবার দেয় জানেন কি?
জি পাওয়া যায়। চোর মনে করেন যে ঘুরে বসে কম খাওয়ায়।
কম খাওয়ায় এগুলো, একটু প্রাকৃতিক পরিবেশে ঘাস দেয় বেশি দেয়, ঘাসটাই বেশি দেয় না?
জি, আবার প্র্যাকটিস করা লাগবে আর কি।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
এই এত সুন্দর দেশি গরুটা কার এটা?
আলহামদুলিল্লাহ। এটা আমারই ভাই।
আচ্ছা, এগুলো দেশি গরু আপনারা পান কোথায় ভাই?
এই আমরা বর্তমান দেশতেই আলাদা দিলে ইয়া করি, আর নানান জাতি পদ্ধতি নামছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফুলছুরি ঘাট, খাটা চরের ভিতর।
চরে। চরে। আচ্ছা, এগুলো কি চরের গরু ভাই?
এটা চরে গরু, চরে আলা দিলে আম জিনিস পালা শিখছে না বর্তমানে, মনে করেন যে এসে ভালো ভালো।
চরে এত সুন্দর গরু হয়? আচ্ছা আচ্ছা, ভালো গরু আছে না?
হ্যাঁ, যে
আর চরে মনে হয় তো অনেক জমি পড়ে আছে, সেখানে হাইব্রিড ঘাস চাষ করে।
চোরের জমিন না, চোরের ঘাস ভুট্টা নানান পদ্ধতি আবাদ করে মনে করেন যে আমি পয়সা না শিখতে পালাও শিখছি।
জি জি জি। আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে বড় ভাই?
আজকে আনছিলাম আমি চারটে।
কয়টা বিক্রি করলেন?
আলাই দিলে আপনাকে দোয়া অসুবিধা, তিনটে বেচছি আর একটা আছে।
একটা আছে। এটার দাম কেমন পাইছেন ভাই?
যাক মোটামুটি সঠিক, যাই কিছু ঠিক।
ঠিকছে কিছু। আচ্ছা আচ্ছা, এই ধরনের গরুগুলো যদি এই 24 কোরবানি ঈদ উপলক্ষে যদি এখন থেকে কিনে খামারে ঢুকানো যায়, তখন কি ভালো আরো বেশি দামে বিক্রি করা যাবে না?
আর না হলে তো এইগুলো আপাতত না হলেও।